বিসমিল্লাহির রহমানির রহিম। মায়ের দোয়া সন্তানের জন্য শ্রেষ্ঠ আশীর্বাদ। মায়ের দোয়ায় আছে এক অলৌকিক শক্তি। পৃথিবীর সব শক্তি এক পাল্লায় আর মায়ের দোয়া অন্য পাল্লায়। মায়ের যত্ন নাও, দোয়া নাও, জীবন সুন্দর হবে। থাকতে থাকতেই যত্ন নাও, না হলে দেরি হয়ে যাবে। মা যদি একবার বলে, হে আল্লাহ, আমার ছেলের ভালো করে দাও, তারপর দেখবেন আপনার সাথে কি হয়। আপনার যত বড় পেরেশানি হোক, মায়ের কদমে বসে যান। আপনার মা যদি দোয়া করে দেন না, তবে সেটি কোনো বাধা ছাড়াই আরও সে আজিমে পৌঁছে যায়। মুসা আলাইহি ওয়াসাল্লামের সময়ে তিনি একবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে প্রশ্ন করলেন, ও আল্লাহ, জান্নাতে আমার সাথী কে হবে? উত্তরে আল্লাহ বললেন, ও মুসা, জান্নাতে তোমার সাথী হবে একজন কসাই। মুসা আলাইহি ওয়াসাল্লাম হতবাক হয়ে গেলেন এবং আল্লাহর বলা ওই কসাইয়ের ব্যাপারে জানতে আগ্রহী হয়ে উঠলেন। আর এজন্য তিনি আল্লাহকে পুনরায় জিজ্ঞেস করলেন, ও আল্লাহ, ওই লোকটাকে আমি কোথায় খুঁজে পাব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে কোথায় পাওয়া যাবে তা মুসা আলাইহি ওয়াসাল্লামকে জানালেন। মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর একজন সম্মানিত নবী হওয়া সত্ত্বেও ওই ব্যক্তির খোঁজে বের হলেন। ওই ব্যক্তির নিকট গিয়ে দেখলেন তিনি কসাইখানায় গোশত টুকরা করতেছেন। মুসা আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করা শুরু করলেন এবং ভাবতে লাগলেন, ওই কসাইয়ের মধ্যে কি এমন বিশেষ কিছু আছে যার জন্য তিনি জান্নাতে আমার সাথী হবেন। দিনের শেষ প্রান্তে ওই ব্যক্তিটি কসাইখানা থেকে গোশত নিলেন এবং সব কিছু গুটিয়ে নিয়ে বাড়ির দিকে যাত্রা আরম্ভ করলেন। মুসা আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে অনুসরণ করতে করতে তার বাড়ির সামনে চলে আসলেন এবং বললেন, আপনি কি আমাকে অতিথি হিসেবে গ্রহণ করবেন না? তখন ওই ব্যক্তিটি বললেন, কেন নয়, আপনি ভেতরে আসুন। এবং মুসা আলাইহি ওয়াসাল্লাম বাড়ির ভেতরে প্রবেশ করলেন আর ওই ব্যক্তিকে গভীরভাবে পর্যবেক্ষণ করতে লাগলেন এবং মুসা আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন ওই ব্যক্তি তার কসাইখানা থেকে যে গোশতটুকু নিয়ে এসেছেন তা বের করলেন, ভালোভাবে পরিষ্কার করলেন এবং তা সুন্দরভাবে রান্না করে একটি প্লেটে রাখলেন। এরপর তিনি ঘরের একটি উঁচু তাক থেকে একটি ঝুড়ি নিচে নামিয়ে আনেন। তিনি একটি ভেজা কাপড় নেন এবং ঝুড়ির ভেতর থেকে একজন বৃদ্ধা মহিলাকে বের করে তার কোলে রাখেন, ঠিক যেভাবে একজন মা তার সন্তানকে কোলে রাখেন। ওই ব্যক্তি ভেজা কাপড়টি নিয়ে বৃদ্ধা মহিলাকে মুছতে শুরু করলেন এবং তারপর ওই রান্না করা মাংসটি বৃদ্ধার মুখে রাখেন। বৃদ্ধা মাংসটি খেয়ে নেয়ার সাথে সাথেই ভেজা কাপড়টি দিয়ে বৃদ্ধাকে মুছে দিতেন। খাওয়া শেষে তিনি পুনরায় ওই বৃদ্ধাকে ঝুড়ির ভেতরে রাখেন এবং উঁচু তাকে তুলে রাখেন। এই সময়ে মুসা আলাইহি ওয়াসাল্লাম দুটি বিষয় লক্ষ্য করলেন। প্রথমত, ওই ব্যক্তিটি বৃদ্ধা মহিলার খুবই যত্ন নিচ্ছিলেন এবং যখনই ওই ব্যক্তি গোস্তের টুকরা বৃদ্ধা মহিলার মুখে দিতেন, তিনি বিড়বিড় করে কিছু বলতেন। মুসা আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, এই বৃদ্ধা মহিলাটি আপনার কে হয়? ওই ব্যক্তি বললেন, তিনি আমার মা। ওই ব্যক্তি আরও বললেন, আমি এতটাই গরিব যে আমার মায়ের দেখাশোনার জন্য কাউকে নিয়োজিত রাখতে পারি না এবং ঠিকমতো খাবারও কিনতে পারি না। তাই আমি কসাইখানায় যা অবশিষ্ট থাকে তাই নিয়ে এসে আমার মাকে খেতে দেই, কারণ তিনি অনেক দুর্বল ও বয়স্ক। এরপর মুসা আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে জিজ্ঞেস করলেন, আপনি যখনই গোশতের টুকরা তার মুখে রাখতেন তিনি বিড়বিড় করে কিছু বলতেন, এগুলো তিনি কি বলতেন? ওই ব্যক্তি বললেন, আমার মা আমার জন্য দোয়া করেন এবং বলেন, হে আল্লাহ, আমার ছেলেকে জান্নাতে মুসার সাথী করুন। তখন মুসা আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন ওই ব্যক্তির মায়ের দোয়ার কারণেই তিনি জান্নাতে আমার সাথী হিসেবে গণ্য হয়েছেন এবং তখন মুসা আলাইহি ওয়াসাল্লাম মায়ের দোয়ার শক্তি সম্পর্কে অবগত হলেন।